আর আমার বন্ধুরা কিরম আছো? আশা করি ভালা আছো, আমিও ভালা আছি। তো বন্ধুরা, ঘরো থাকতে থাকতে একদম ভালা লাগছিল না, তো বইনতারারে নিয়া ঘুরতে বাইরিছি। আর ঘুরতে বাইরানির পরে বন্ধুরা ঝড় বৃষ্টি আই গেছে, যার কারণে টুকটুকে উঠতে লাগছে। আর টুকটুকে উঠার পরে দেখতে পাররা এখন আমরা মদনমোহন যাইমু। তো বন্ধুরা, মদনমোহন কিন্তু আমরা কয়েকদিন থেকেই ভাবরাম যে মদনমোহন মন্দিরে যাইমু, তো যাওয়া হয় না। তো আজকে ভাবছি না, আজকে যাইতেই লাগবো। তো যাই হোক, মন্দিরে আই গেছি। তো চলো বন্ধুরা, এখন ঠাকুর দর্শন করিলাই। আর ঠাকুর দর্শন করিয়া বন্ধুরা আমরা এখানে বইমু একটু সময়, কেননা আরতির টাইম হইছে না এখনো, আরতির টাইম মানে লেট আছে। আর এখানে দেখতে পাররা ভক্তবৃন্দরাও কিন্তু মন্দিরে নাই, তো আস্তে আস্তে সব আইব, আরতি স্টার্ট হইব। তো দেখতে পারবা সব কিছু এই ব্লগের মধ্যে। তো বন্ধুরা, এখানে গল্প সল্প করতে করতে কেমনে কেমনে টাইম পাস হয়ে গেছে একদমই বোঝা গেছে না। আর আস্তে আস্তে কিন্তু আরতির টাইম হয়ে গেছে। আর দেখতে পাররা ভক্তবৃন্দরাও আই গেছে বন্ধুরা। এত বৃষ্টির মধ্যে কিন্তু ভক্তবৃন্দরারে আটকাইতে পারছে না, মানে তারার আলাদা একটা টান আছে, যার কারণে তারা আইতে পারছে বন্ধুরা। তো এখানে দেখতে পাররা আরতি স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। তো আজকে মদনমোহন মন্দিরে কিরকম ভাবে আরতিটা মানে হয় সবকিছু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা, আমার কিন্তু মন্দির মন্দিরে যাইতে খুব ভালো লাগে, কিন্তু লগে কেউ না থাকলে একলা একলা যাইতে একদম ভালো লাগে না। তো লগে কেউ থাকলে তখন মানে ভালো লাগে যাইতে। আর যে কোনো জায়গাত বন্ধুরা একলা একলা একদম ভালো লাগে না যাইতে। আর এখানে দেখতে পাররা আরতি চলের, আমার তো খুব খুব বেশি ভালো লাগে, কেননা আজকে বহুত দিন পরে আমি এই আরতিটা দেখতে পারলাম মদনমোহনে। তো মদনমোহনের আরতিটা আমার খুব বেশি ভালো লাগে বন্ধুরা। আর যার লিগে আমি মানে এই মন্দিরেই মানে আরতি। তো বন্ধুরা, যে কোনো মন্দিরে যাওয়া আর প্রসাদ পাওয়া, এটাও কিন্তু একটা বহুত বড় ভাগ্যর ব্যাপার। কেননা বন্ধুরা, আমরা কিন্তু আওয়ার মানে এখানে প্ল্যান আসলো না, দেখতে পাররায় মানে হঠাৎ করিয়া আমরা প্ল্যান হয়েছে ঝড় বৃষ্টি আওয়ার কারণে, আর মন্দিরও আইতে পারলাম। আর মন্দিরে আওয়ার মানে আরতিটাও দেখতে পারলাম, প্রসাদও পাইলাম বন্ধুরা। তো এটাও একটা বহুত বড় ভাগ্যর ব্যাপার। তো বন্ধুরা, উপরে কিন্তু কবুতরও আছে, আর কবুতরগুলা কি সুন্দর মানে এদিক থেকে এদিকে যায়। আমি যখন মানে তারা ইয়ে করে, তখন বন্ধুরা আমি মোবাইল মানে ক্যামেরা অন করতে করতে তারা যায় গিয়া, যার কারণে তোমরা দেখানিটা হয় না। খুব বেশি ভালো লাগে তারা যে লাফালাফি করে। আর এখানে দেখতে পারবে কি সুন্দর মানে ব্রাহ্মণে আরতিটা করে, কি ভালো লাগে না দেখতে, খুব বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এই ব্রাহ্মণে কিন্তু খুব সুন্দর করে আরতিটা করে, আমার তো খুব খুব বেশি ভালো লাগে। বন্ধুরা, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো, তখন তোমরাও বুঝতে পারবে খুব সুন্দর করিয়া কিন্তু আরতিটা করে। বন্ধুরা, এই আরতিটা কিরম লাগছে? যদি ভালো লাগে তো like, comment, share.